আসসালামু আলাইকুম। তো এখন পাউসের মতো ভেরিফাই এবং ভাইরাল একটা mining প্রজেক্ট শেয়ার করব, যে mining প্রজেক্টটা অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে। হয়তোবা অনেকে এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিয়েছেন, আবার অনেকে হয়তোবা কাজ শুরু করেননি। তবে এই প্রজেক্টটা কিন্তু মোটামুটি ভালো একটা প্রজেক্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে mining প্রজেক্টের ক্ষেত্রে কখন কোন প্রজেক্ট আপনাকে ভালো প্রফিট দিবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। সো এই প্রজেক্টটা থেকে আপনি ভালো প্রফিট পেতে পারেন, এটা কিন্তু দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সে বিষয়টা আমি আপনাদের দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, এখানে ক্লিক করে করতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু আমি আজকে সাইটের লিঙ্ক হিসেবে সাইটটা দিয়ে দিব, চাইলে এখানে কিন্তু ক্লিক করতে পারেন। তো কি করবেন, জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে অল্প একটু ওয়েট করেন, করলে আমি আপনাদের যেই বিস্তারিত যেই তথ্য সেখানে কিন্তু আমি দিয়ে দিছি আমার টেলিগ্রাম চ্যানেলে। আমি আপনাদের যদি একটু দেখাই, সরাসরি টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন। আসার পরে এই যে দেখেন, আমি আমাদের গ্রুপে new viral mining project miss করবেন না, ডোনট টেলিগ্রাম বট লিঙ্ক, অর্থাৎ এই mining প্রজেক্টটার নাম হচ্ছে ডোনট। আমরা যে টোকেনটা এখান থেকে আর্ন করবো সেটা হচ্ছে ডোনট। তো আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে সরাসরি আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি করতে হবে, জাস্ট এই যে শেয়ার স্টোরি প্লাস 200 ডোনেট, মানে আপনি যদি এই স্টোরিটা একটু শেয়ার করেন তাহলে আপনি এখানে 200টা ডোনেট টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করে এটা শেয়ার করে দিবেন, তাহলে 200টা টোকেন আপনি পেয়ে গেলেন। এরপর দেখবেন ফার্স্ট ফ্রি ডোনেট এরকম একটা অপশন থাকবে। তো এখানে ক্লিক করে আপনাকে মেটা, এখানে আপনার টেলিগ্রামের যেই কাজ করছেন এর সাথে আপনার যে টনকিপার ওয়ালেট আছে সেটা কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে। মানে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাকে টনকিপার ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে, তাহলেই আপনি কাজ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার টনকিপার ওয়ালেটটা শো করবে। টনকিপার ওয়ালেটে ক্লিক করবেন, যে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার টনকিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে একটা ডোনেট কিন্তু ক্লেম করতে পারবেন ফ্রিতে। আপনি এবার ওয়েল ডানে ক্লিক করেন, করলে আপনার কাজ কমপ্লিট। তো এরপর দেখেন এখানে আপনি কিভাবে কাজ করবেন। তো কাজ করার বিষয়টা আমি আপনাদের এখানে বলি, কাজ কিন্তু খুবই সহজ। এইখানে আপনি মেবি 1 ঘন্টা 10 থেকে 12, মানে একদিন 10 ঘন্টা 12 মিনিট পর পর, ঠিক আছে, মানে 24 ঘন্টা যাবে, একদিন 12 ঘন্টা পর পর আপনি একবার করে এখানে কিছু ডোনেট আপনি ফ্রি পাবেন। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দিয়ে দিবে। তো আমি এটা কিন্তু অলরেডি আজকের জন্য নিয়ে নিচ্ছি, আবার আগামীকাল এটা নিতে পারবো। এরপরে এখানে আরো কিছু বিষয় আছে সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে উপরে দেখেন, ঠিক আছে, উপরে এই জায়গায় কিন্তু আপনার ব্যালেন্সটা শো করবে। যেমন এই অ্যাকাউন্টে 20.85K donate কিন্তু আছে। তো এখানে আপনার মূল ব্যালেন্সটা শো করবে এবং এইখানে ক্লিক করে একদিন পর পর অর্থাৎ 24 ঘন্টা পর পর একবার করে আপনি এটা কিন্তু ক্লেম করতে পারবেন। এরপর দেখেন আপনি যদি এই যে এখানে এটা ক্লিক করেন, তো এখানে এটা ক্লিক করলে এখানে যদি আপনি রেফার করে থাকেন, ঠিক আছে, তাহলে সেই রেফার শো করবে আপনি কাউকে রেফার করেছেন কিনা। আপনার ইনভাইটেশন কোডটাও আপনি কিন্তু চাইলে এখান থেকে কপি করতে পারেন। এই যে কপি লিঙ্ক এখানে ক্লিক করে কয়েকটা যদি রেফার করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেটার হবে। আর রেফার না করতে পারলেও কোনো ধরনের প্রবলেম কিন্তু নাই, আপনি ফ্রিতেও করতে পারবেন। এরপরে এই যে এখানে মাঝখানেটা ক্লিক করে দেন, মাঝখানেটা ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের টাস্ক আপনি পাবেন। এই টাস্কগুলা, ঠিক আছে, এই টাস্কগুলো আপনি মাস্ট বি কমপ্লিট করবেন। কমপ্লিট করলে এখান থেকে একটা ভালো ধরনের রিওয়ার্ড পাবেন। পাশাপাশি তারা প্রতিদিন একটা ডেইলি কিন্তু কম্বো দেয়, ঠিক আছে, সেই কম্বোটা আপনি এখানে কমপ্লিট করবেন। যেমন স্টার্টে ক্লিক করবেন, করে নিয়ে এখানে যে কোনো তিনটা সিলেক্ট করতে হবে, যে কনফার্মে ক্লিক করলে আপনি 1000টা টোকেন এখান থেকে কিন্তু পেয়ে যাবেন, কিংবা পয়েন্ট আপনি যাই বলেন না কেন এটা কিন্তু পেয়ে যাবেন। তো এটার অ্যান্সার কোথায় পাবেন? আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত এটার অ্যান্সার কিন্তু দিয়ে দিব, কম্বোর অ্যান্সার, সেটা দেখে দেখে আপনি এটা কিন্তু কমপ্লিট করে নেবেন। এরপর দেখেন প্রতিদিন আপনি যদি আপনার প্রোফাইলটা শেয়ার করেন তাহলে 200 টাকা করে পাবেন। আর এটা যদি আপনি বুস্ট করেন তো বুস্ট করলে হয়তো আপনার টাকা লাগবে, দরকার নাই, ফি লাগতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ক্লিক করলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হয়ে যায়। আপনি যদি একজনকে রেফার করতে পারেন তাহলে 500টা আপনি পাবেন, তিনজনকে করলে 1500টা, এবং 10 জনকে যদি আপনি করেন তাহলে 10,000 আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এরপরে আপনি যদি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে কে কত আর্ন করেছে সেটা কিন্তু এখানে দেখা দিচ্ছে। এরপরে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার ওয়ালেট এখানে শো করবে, টন কিপার ওয়ালেট কিভাবে আপনি আর যদি টোন থাকে কোনো সেটাও কিন্তু এখানে শো করবে। মোট কথা যেহেতু নতুন mining প্রজেক্ট, আর কোন mining প্রজেক্ট কখন কি ধরনের প্রফিট দেয় এটা কিন্তু বলা সম্ভব নয়। আপনি যদি নিচে চলে আসেন দেখেন অনেকে কিন্তু এখানে পার্টিসিপেট করছে, অনেকে, ঠিক আছে, এই যে ক্লেম করে নিচ্ছে, দেখেন এই যে ক্লেম, আবার অনেকে এই যে কুক করেছে, অর্থাৎ তারা কিন্তু এখান থেকে পেমেন্ট নিচ্ছে, ঠিক আছে। মানে এটা একটা সিস্টেম হচ্ছে, আপনি যদি এখান থেকে টোন ইনকাম করতে পারেন সেটা আবার ইনস্ট্যান্ট আপনি উইথড্র করে নিয়ে নিতে পারবেন আপনার টন কিপার ওয়ালেটে। মূল বিষয়টা কিন্তু এরকম। সো mining প্রজেক্টটাতে কাজ করুন, মিস করেন না, হয়তো বা একটা ভালো ধরনের প্রফিট তারা দিতে পারে। এটা ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।